দোজখ বেহেশত দুনিয়া সবকিছুর মালিক আল্লাহ। আমরা শুনেছি অনেক কিছু একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
জিয়াউর রহমানের হাতে গড়া দল ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন, পারেন কিনা ভাইরা?
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
যারা পাল্লা মার্কে ভোট দিবে বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলবে।
দোজখ বেহেশত দুনিয়া সবকিছুর মালিক আল্লাহ। যেটার মালিক আল্লাহ, যেটার কথা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে, সেখানে যদি আমি কিছু বলতে চাই, আমার নর্মাল দৃষ্টিকোণ থেকে আমি বুঝি যে সেটি হচ্ছে শিরিক, সেটি হচ্ছে শিরিকের পর্যায়ে পড়ে। কাজে তোমাদেরকে ঘরে ঘরে যেতে হবে এবং বলতে হবে যারা এইসব কথা বলে তারা শিরিক করছে, আপনি যদি তাদের কথা শোনেন আপনিও শিরিকের পর্যায়ে পড়ে যাবেন।
তিরিশ কোটি, পঁয়ত্রিশ কোটি, চল্লিশ কোটি, একশো কোটি বিএনপির নমিনেশন বাণিজ্য ওঠানামা করছে। তারেক রহমানের এখন কয়েকটা বাণিজ্য, যারা ওখানে নমিনেশন বাণিজ্যের জন্য যায়, বিশ কোটি টাকার কোনো নমিনেশন নাই ওখানে, এখন তিরিশ থেকে শুরু হয়েছে, তিরিশ থেকে একশো কোটি। তারেক রহমানের কাছ থেকে তারেক রহমানের ভ্যালু কি? আমি যদি একজন নিরপেক্ষ মানুষ, আমি কোনো দল করি না, কিন্তু আমার চোখ কান তো খোলা। আমি লন্ডনে কি হয় আপনাদের কি মনে হয় দর্শক শ্রোতা, আমি জানি না এখানে বসে।
তারা কেবলই বলছে যে এখানে একটু মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে, তার আগে ইহকালে কিভাবে চলবে এর কোনো বক্তব্য নাই। মানে যেই দলের কোনো নীতি আদর্শ নেই, কোনো পরিকল্পনা নাই, শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিএনপি দিন দিন নিঃস্ব হয়ে যাচ্ছে, নিঃসঙ্গ হয়ে যাচ্ছে। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবো বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত মহাসচিব, বর্তমান দলের অ্যাক্টিং চেয়ারম্যান এবং স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ যে কথাগুলো বললেন তার বিপরীতে আমেরিকা থেকে অর্থাৎ ইউএসএ থেকে জ্যাকব মিল্টন কি বললেন তার কিছু অংশ আপনাদেরকে শুনিয়েছি, এখন বিস্তারিত শুনবেন। দেশ এবং প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করে দেখবেন। আমি আপনাদেরকে যে কথাগুলো জানাতে চেয়েছি, বাংলাদেশের ইতিহাসে যে রাজনীতিতে এসে মিথ্যাচার করা, একটি দলকে ঘায়েল করা, একটি দলকে প্রতিহত করা, আক্রমণ, আক্রোশমূলক কথা বলা, এ বিষয়টি আসলে প্রথম থেকে হয়ে আসছে। স্বাধীনতার ছাপ্পান্ন বছর পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত দেশ স্বাধীন হয়নি। স্বাধীনতার চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর পার করেছি, এখনও পর্যন্ত দেশে সুশাসন কায়েম হয়নি। এই যে প্রপাগান্ডা, মিথ্যাচার, একদল আরেক দলকে বঞ্চিত করা, কথা বলা, এর একটি বিষয় আমরা দেখতে পেয়েছি, তারা মদিনা সনদে দেশ চালাবে, তার বাস্তব চিত্র আমরা দেখতে পেয়েছি। গতকালকে দেখলাম যে এই যে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমান ফজলুর রহমান যে কথাগুলো বললেন, আদালতে যেতে গিয়ে আইনজীবীরা একসঙ্গে যাচ্ছে, আদালতের কর্মী মানে দারোয়ান কর্মী তিনি বললেন ভাই ওখান থেকে অনুমতি নিয়ে আসেন। অবশ্যই একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেটা নেই, সেটা থেকে অনুমতি নিয়ে আসতে বললেন, অনুমতি নেবেন। আরে কিসের অনুমতি, আমরা যাব, আমরা বড় দলের লোক। এই হচ্ছে মদিনা সনদের সুশাসনের অবস্থা, এ হচ্ছে দাম্ভিকতা, অহংকার, এ হচ্ছে তাদের প্রভাবিত। এরপরে গতকালকে বললেন কি যে জামাত ইসলামের কোনো আদর্শ নাই, নীতি নাই, তারা শুধু পরকাল নিয়ে ব্যস্ত, ইহকালে কিভাবে চলবে তার কোনো ঠিক ঠিকানা নেই, আর ধর্মের নামে একটি ট্যাবলেট বিক্রি করছে, আর জান্নাতের মানে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে তরতরাইয়া চলে যাবে। প্রত্যেকটি কথা মিথ্যা, প্রত্যেকটি কথা। একটি কথা যদি সত্য হতো কিছুটা বলা যেত না সত্য বলেছে, প্রত্যেকটি কথাই মিথ্যা বলেছে। এরপরে দলের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান কি বললেন, আমরা শুনেছি কিছু কিছু দল এইটা বিক্রি করছে, ওইটা বিক্রি করছে, জান্নাত বিক্রি করছে, এই করছে সেই করছে, বিভিন্ন রকম বলছে, শুনেছেন, দেখেন নাই। তা দুনিয়াতে কাউরে জান্নাত দেওয়ার মতো সুযোগ নাই, এই ধরনের কথা বলেছেন। এবং তার দলের নেতাকর্মীরা সেই কাজগুলো করছে, জান্নাত বিক্রি করার প্রকাশ্য ভিডিও দেখছেন আপনারা। অথচ জামাত ইসলামের কোনো নেতা, কোনো কর্মী, কোনো রোকন, কোনো দায়িত্বশীল আজও পর্যন্ত কখনোই বলে নাই যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, একথা কেউ বলে নাই। সম্পূর্ণ মিথ্যার উপরে রটাইছেন। যেমন শিবিরকে বলা হয় রক্কাটা, এখনো পর্যন্ত প্রমাণ করতে পারে নাই, সেই প্রপাগান্ডার উপরেই তারা বহাল আছে। আওয়ামী লীগ ছিল, এখন তারা আবার ইজারা নিয়েছে, আর এখন বলছে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাবে, এই অবস্থা। এরপরে হিন্দু প্রার্থীকে কেন দিলেন?
এটা নিয়ে সারা দেশে হুমড়ো জাল, বিতর্ক। আরে ইসলাম কায়েম করবে, জামাত ইসলাম একটা ইসলামিক দল, তাহলে হিন্দুদের প্রার্থী দিল কেন? এই প্রপাগান্ডার মধ্য দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে ঘায়েল করার জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে। এই চেষ্টার মধ্যে অন্তর্ভুক্ত আছে মিডিয়া কর্মীরা, পুলিশ প্রশাসনরা, র্যাব প্রশাসনরা, সেনাবাহিনী, সমস্ত সরকারি আমলা বেশিরভাগই তাদের প্রপাগান্ডার মধ্যেই এই অবস্থা জল ঘোলাটি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। বিষয়টা হচ্ছে, আপনি যখন জুলুমের শিকার হবেন, আপনি যখন অবিচারের শিকার হবেন, আপনি যখন সুবিচার পাবেন না, তখন কিন্তু আপনি মজলুম হবেন। জামাত ইসলামী বিগত সতেরো বছর ধরে মজলুম ছিলেন আর আবারও মজলুম হচ্ছেন। ক্ষমতায় যাওয়ার আগে যারা জুলুম শুরু করেছেন, মার শুরু করেছেন, হত্যা শুরু করেছেন, খুন শুরু করেছেন, যারা এক বছর সতেরো মাসের মধ্যে দুইশো পাঁচ জন মানুষ হত্যা করেছে নিজের দলের লোককে, এবং ভাঙচুর, অত্যাচার, খুন, গুম এভাবে করেছে, তাদের মদিনা সনদ কিভাবে চলবে আমরা বুঝতে পারছি। তো এই যে জুলুমের অন্তর্ভুক্ত হয়ে গেছেন, জুলুমবাজ হয়ে গেছেন, মজলুম তৈরি করছেন, এটা কি মনে করেন যে আল্লাহর পক্ষ থেকে কোনো ব্যবস্থা হবে না? তাই যদি হতো শেখ হাসিনা তো যেতে পারতো না। শেখ হাসিনার টার্গেট ছিল একচল্লিশ সাল পর্যন্ত, কিন্তু একচল্লিশ সালের আগেই তিনি তিনি যে যাবেন এটা বুঝতে পারেনি। পাক করা ভাত রান্না করে খেতে পারে নাই, নিজের এক কাপড়ে বের হয়ে যেতে হয়েছে, দলের নেতাকর্মীদের বলে যেতে পারে নাই। এই অবস্থা হয়েছেন। কেন হয়েছেন জানেন? তারা জুলুম করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলছিলেন। আজকে আপনাদের সামনে সেই কথাগুলোই বলছি যে বিএনপির এই যে এখন থেকে এই অবস্থা তৈরি হচ্ছে, এতদিন পর্যন্ত ঠিক পায় নাই তারা। জামাত ইসলাম একাত্তরের রাজাকার, এত লক্ষ মানুষ হত্যা করেছে, এত মানুষ, এত মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, এই ধরনের কথাবার্তা বলছে। শেখ হাসিনার বয়ান পুরোটাই এখন ভিউ হচ্ছে, পুরোটাই এখন বুকিং হচ্ছে। এখন আপনি বলেন, স্বাধীনতার পরে ছাপ্পান্ন বছরে পদার্পণ করছে, ছাপ্পান্ন বছরের মধ্যে জামাত ইসলাম মানুষ খুন করেছে, হত্যা করেছে, লুণ্ঠন করেছে, ইজ্জত হনন করেছে এবং ধর্ষণ করেছে বা তাদের ইজ্জত সম্ভ্রম হানি করেছেন। কোন দল বেশি করেছেন? জামাত ইসলাম করেছেন, আওয়ামী লীগ করেছেন, না বিএনপি করেছেন, না জাতীয় পার্টি করেছেন? আপনারাই বিচার করুন। তাদের প্রত্যেকটা কথা যে মিথ্যা। জামাত ইসলামের বলছেন যে নীতি আদর্শ নেই। নীতি আদর্শ কাকে বলে? নীতি কি? কোরআন এবং সুন্নাহ তো নীতি, আদর্শ তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো তার উপরে জামাত ইসলামী আছে, আর আদর্শ হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর আছে। আর তাদের নীতি উদ্দেশ্য কি? তারা দল গোছাবে না, সংস্কার করবে না, তারা সর্বক্ষণ তাদের ছাত্র দল হচ্ছে শিবিরকে নিয়ে প্রপাগান্ডা ছড়াবে, জামাতকে নিয়ে, আর তাদের মূল দল হচ্ছে জামাত ইসলামীকে নিয়ে প্রপাগান্ডা ছড়াবে। এই হচ্ছে তাদের নীতি আদর্শ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা বলতে চেয়েছি, বোঝাতে চেয়েছি, এ ধরনের কথা, এই ধরনের কাজ, এই ধরনের ব্যবহার আচরণ করতে হচ্ছে শেখ হাসিনার বাহিনী, শেখ হাসিনা সহ তার অঙ্গ প্রত্যঙ্গ এই কাজগুলা করতেন। আজকে বিএনপি যে কাজটি করেছেন, যে কাজটি করছেন এবং চলমান আছে, তাদের মাথায় কাজ করছে না। বিএনপি এখন জামাত ইসলামের উঠ বিরুদ্ধে উঠে পড়ে লেগে গেছেন। কেন জানেন? ভারতের র তাদেরকে ইন্ধন দিচ্ছেন। আরে অটো পাস করতে গেলে, সহজে ক্ষমতায় বসতে গেলে তোমরা এই ইসলামপন্থীদের উত্থান দিলে হবে না, তোমাদেরকে এদের বিরোধিতা করতে হবে, প্রত্যাখ্যান করতে হবে, প্রতিহত করতে হবে। এই এই প্রেসক্রিপশন নিয়ে আজকে বিএনপি উন্মাদ হয়ে গেছে, মাতাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশে ন্যায় এবং ইনসাফের কথা বলছে, সুশাসনের কায়েম করবে, মদিনা সনদে দেশ চালাবে বলছে, প্রত্যেকটি কথা মিথ্যা বলেছে। যারা চালাবে, ওই কথাই বলে না যে বিড়াল শিকারী হয় তার গোপ দেখলে বা মোজ দেখলে বোঝা যায়। তো এই বিষয়টা বুঝতে হবে যে যারা চালাবে মদিনা সনদে দেশ, তারা অবশ্যই এই বিষয়টা এখন থেকে তাদের দেখা যেত, বললে হতো। আজকে সারা বাংলাদেশে যখন দেশনেত্রী বেগম জিয়াকে নিয়ে দোয়া করছেন, জামাত বিএনপি মিলে সম্মিলিতভাবে প্রচেষ্টা করে দোয়া করছে, আর এখন এসে জামাতের বিরোধিতা শুরু করছে তারা বেশি। সুতরাং এই ইনসাফ, এহসান, সুশাসন এগুলো বিএনপির মধ্যে হয়তোবা থাকবে না। তারা বললে ভোটের জন্য বলছে, ভোট নিবে এবং ভোটের জন্যই এই বয়ানগুলো তারা পেশ করছেন। আগামীর বাংলাদেশ কোন পথে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, সাধারণ মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ পায়, তাহলে দেখা যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের মতামত আশা করছি। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।